এই লাইনটা পড়বো, তারপর এই লাইনটা পড়বো, তারপর এই লাইনটা পড়বো, তারপর এই লাইনটা পড়বো, হ্যাঁ, তারপরে এই লাইনটা যদি কেউ পড়ে পড়ে, না পড়লে কোনো অসুবিধা নেই, এটা খুব কম ব্যবহার হয়, কোরআন শরীফে থাকে না, হ্যাঁ, এইভাবে আর কি।
এটা তো রেকর্ড হয়ে গেছে আর কি, আসে না।
তা স্যার আপনি তাহলে আমাদেরকে একটু, হ্যাঁ, এটা প্রথম দিকে আমরা একটু সংক্ষেপে এটা আমরা একটু হ্যাঁ,
মনে করেন সৌদি আরবের মধ্যে বাংলাদেশে কয়টা জেলা,
64 জেলা,
সৌদি আরবে কয়টা জেলা?
আপনার 43, 43।
ধরেন 43টা জেলা। 43টা জেলার মধ্যে সফর করতে যাবেন, দেখতে যাবেন, ঘুরতে যাবেন।
হ্যাঁ,
এর ভিতরে চার চাক্কার গাড়িতে মাত্র 4টে জেলা যাওয়া যাবে, মানে চার অক্ষরিয়া বা ছাড়া।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর বাকি রইল 39টা।
হ্যাঁ
39-এর মধ্যে থেকে 8 কাইটে দিলে থাকবে 31।
হ্যাঁ, 31।
যেই 8 কাইটে দেবেন সেটা হলো সোলাসি, মানে 3 অক্ষরের আসল, মানে রিক্সা, রিক্সায় যাবেন 8টা।
আচ্ছা, রিক্সা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে
এই যে নাসারা যারা সময় এইটা হ্যাঁ, 8টা, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আসল ছাড়া অতিরিক্ত, মানে সিএনজিতে বলে যে তিন চাকার গাড়ি, কিন্তু আরও চাক্কা আছে, এখানে একটু অতিরিক্ত চাক্কা আছে, সেই হিসাবে 3 অক্ষর বললেও বাড়তি অক্ষর আছে।
হুম হুম
কত? 31। এখন 31কে দুইটা ভাগ করেন, 31-এর মধ্যে 17 জেলার মানুষ মোলহাক করে, মানে এদের সাথে সম্পর্ক করে, গাড়িওয়ালাদের সাথে সম্পর্ক করে, মানে এরা স্বাভাবিকভাবে বলি যে এরা বেশি একটা প্রয়োজন না, হ্যাঁ
হুম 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 এরা, হ্যাঁ, এই যে মানে রোবাইয়ের সাথে সম্পর্ক রাখে এরা, রোবাইয়ের সাথে, হ্যাঁ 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 হ্যাঁ,
সম্পর্ক রাখে, মানে বড় গাড়িওয়ালা দেখতে গিয়ে, এই জন্য তারা তাদের সাথে মোলহাক করে, দোস্তি করে।
মূলক করে, দোস্তি করে, সম্পর্ক রাখে, মানে এই ওজন একই ওজন, এটা আর কি বুঝাইতেছে।
হ্যাঁ, আর যারা
হুম, এই ওজনটা, এটা ওজন একই ওজন, বাস জাল বাবা একই রকম, হ্যাঁ,
জি হ্যাঁ, এটাই বুঝাইতে চাচ্ছি, যেমন বা ছাড়া জাল বাবা হুবহু এক, তাহলে এদের সাথে এদের একটা মিল আছে।
মিল আছে, হ্যাঁ, নীতিবান লোক, হুম
আর এরা নীতিবান লোক। নীতিবান লোক হইলে দুই প্রকার, একটা নীতিবান লোকের মধ্যে সোজা যাবেন, এখানে 5টা জেলা পাবেন, কিন্তু আরেকটা জেলায় যখন ঢুকতে চাইবেন, তারাও নীতিবান লোক, তারা যেতে পারতেছেন না, রাস্তা ছোট, তাহলে বাঁশ দিয়া রাস্তাটা একটু বড় করেন, মানে বাঁশ ধরছি আমরা, আপনারা যেমন বলেন কলমের মতো দেখা যায়, সেই আলিফটাকে ধরে
হুম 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 হুম, কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম, আল্লাহু আকবার।
তাহলে তাহলে এই যে আলিফ দেওয়া হয়েছে, যেখানে যেখানে আলিফ দেওয়া হয়েছে,
হ্যাঁ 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 স্যার, তাহসিন কোনো মাদ্রাসা,
আমি এখানে দেখাইতেছি আলিফ দেখা যাচ্ছে, আপনি ওখানে কি আপনি আলিফ দেখাইতেছেন ওখানে?
হ্যাঁ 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 স্যার, জি হ্যাঁ স্যার বলেন, হ্যাঁ, হুম, চলেন।
তাহলে আলিফ ছাড়া 5টা, আর আলিফ সহ হামজা আর কি, এই যে আলিফের মতো দেখা যায়, এই হামজা ওয়ালা আর হামজা ছাড়া, আলিফ মানে হামজা।
আলিফ ছাড়া 5টা, আলিফ সহ হামজা, স্যার তাহলে আমরা
43টা জেলা ধরেন সৌদি আরবের মধ্যে, বাংলাদেশ কয়টা জেলা
64 জেলা, 43টা জেলা।
আর সৌদি আরবে 43টা জেলা যদি আপনি যাইয়ে সফর করতে চান, দেখতে চান কোন জেলার থেকে কী ধরনের কথা বলে, নোয়াখালী বলে হানি, অন্য মানুষই বলে পানি, এরকম এক এক দেশে এক এক জেলার মধ্যে এক এক রকম, এক এক জেলা থেকে এক একটা শব্দ বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সেই ঘুরে ঘুরে দেখতে চাইলে এই 4 জেলা যেতে পারবেন এই 4 চাকার গাড়ি দিয়ে, মানে বা ছাড়া 4টে অক্ষর।
চার চাকার গাড়ি দিয়ে, বা স্যার। হুম
আর বাকি রইল 43টার মধ্যে 4 টাকা গেছে, 43 টাকা থেকে 4 টাকা রয়েছে 39 টাকা। এই 39 টাকা মানে 39 জেলা।
হুম
39 জেলা থেকে এই 9 থেকে যদি 8 চলে যায়, মানে অরিজিনাল রিক্সা, মানে মুজাররাদ।
হুম অরিজিনাল নাসার দারাবা ফাতা, হ্যাঁ, সামিয়া কারমা হাসিবা ফাদিলা কাদা।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা এই যে রিক্সার মধ্যে কোনো দিন আর 4টে চাকা 3টে চাকা দেখছেন?
হুম হুম
দেখেন অতিরিক্ত নাই, মানে মুজাররাত মানে আসল 3 চাকা, যেমন না সারা জারা বা ফাথা এভাবে।
অতিরিক্ত চাকা থাকে না, নাই, বুঝলি, আসল তিন চাকা। হুম হুম
এখানে এসে 8টা বাব, 8টা অধ্যায়, মানে এটাকে আমরা জেলা ধরছি বোঝানোর জন্য।
জি, জেলা ধরছি। হ্যাঁ
এখন 8 টাকা যাওয়ার পর রইল 31 জেলা।
হুম
31 জেলার ভিতরে সোজা নাক বরাবর সোজা যাবেন, যেটা যাদের স্বভাব চরিত্র ভালো,
হুম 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 হুম
সেখানে তারা কেউর সাথে সম্পর্ক করতে যায় না, মোলাক করতে যায় না কারোর সাথে।
হুম হুম মুলহেক করবেন না।
সেটা হচ্ছে 14 জেলা। আর যারা মোলাক করতে যায় এই প্রাইভেট কারের সাথে, অন্য জেলার সাথে যাই মিলিত হইতে যায়, এই ধরনের লোকের আছে 17 জেলা। তাই 17 আর 14 31 জেলা, মানে 31টা অধ্যায়।
14 মানে 14 মানে এখানে 5টা আছে আর ওখানে 9টা আছে।
14 হিসাব আবার পরে দিচ্ছি। 14 হিসাব একটা হয়েছে হামজা ছাড়া কোনো অতিরিক্ত হামজা দরকার নাই, ডাইরেক্ট আছে 5 জেলা, মানে 5টা আকরামা সারাফা তাকাবালা তাকাবালা কাতালা।
হুম হুম আকরামা সারাবা তাকাবালা তাকাবালা কতালা, এই 5টা।
হ্যাঁ, আর যেখানে গেলে ওই রাস্তা ধরেন ছোট, বাঁশ দিয়ে কুপিয়ে কুপিয়ে এই পাশে রাস্তা বড় করতে হবে, এটা বড়, সেই হিসেবে আমরা একটা আন্দাজে বুঝিয়ে দিচ্ছি যে রাস্তা বড় করা আসলে শব্দের আগে একটা হামজা লওয়া।
হুম বড় করতে হামজা লাগবে। হ্যাঁ,
এখন হামজা ছাড়া যেটা সেটা হইল আকরামা সারাফা তাকাবাল তাকাবালা এই, আর যেটা হামজাওয়ালা ইজতানাবা ইস্তিনসারা এনফেতারা,
ইজতানাবা ইস্তানসারা তারা ইহমারা ইদহাম্মা ইকশাউসান।
না না না, পড়ার একটা স্টাইল আছে, ওটা আপনি হাজার পড়লে পারবেন না।
হ্যাঁ বলেন স্যার, বলেন। হুম হুম
ইস্তেনাবা ইস্তেনসারা এনফাতারা, এরপর থামেন, এরপর এহমারা দিয়ে একটু জোরে বলবেন, এহমারা এদ হাম্মা একশাসনা, এরপর আবার স্টার দেন একটু জোরে করে ইজলাওয়াজা ইসাকালা এত্তাহারা।
হুম হ্যাঁ হ্যাঁ ইহমারা ইদহাম্মা ইকশাউসানা। হ্যাঁ হ্যাঁ ইজলাবাদে ইস্তাখলা ইস্তাহারা। হ্যাঁ
তাহলে তিনটা, একটা বলে ইস্তানাবা, আর একটা এহমাররা, আর একটা ইজলাওয়াজা, এইটা দিয়ে এই মোট নয়টা মনে রাখতে হবে।
হুম
ওকে,
স্যার এক মিনিটে আপনি পুরো মুনশাইবটা একটু বলে দিন। এখানে দেখেন, এখানে হ্যাঁ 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 এক মিনিটে বলে দিন স্যার, সেটি পড়ে দিন।
কিছু চিনে এত
মুনশাইবের 43টা বাব আমরা এক মিনিটে আমার স্যার বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার স্যার কাছ থেকে ইনশাল্লাহ আমরা এটা শুনবো। হ্যাঁ স্যার বলেন।
নাসারা জারাবা ফাতাহা সামিয়া কাল্লা হাসেবা ফাজিলা কাদা, এই হলো আসল রিক্সার, মানে 43টার মধ্যে যে তিন অক্ষরের যেটা, তিন অক্ষরের আসল যেটা, এটা একটু বেশি ব্যবহার, একটু একটু বেশি বলবেন।
বেশি ব্যবহার হয়। হ্যাঁ
যেমন রিক্সা, রিক্সা মানুষ বেশি চড়ে, সিএনজিতে কম চড়ে, তো রিক্সা হলে আসল, কয়টা চাক্কা থাকে?
হুম হুম আসলে তিন চাকা।
তিনটা। এটা আগে মুখস্থ করার পর তারপর বলবেন সিএনজি যেটা অতিরিক্ত, এটা আসল পড়লাম, এখন অতিরিক্ত অক্ষরওয়ালা আছে কোনটা সেটা দেখি।
হ্যাঁ
অতিরিক্ত মধ্যে সবচেয়ে যেটা জরুরি বেশি, আকরামা সাররাফা তাকাব্বালা তাকাবালা কাতালা, এই পাঁচটা পড়াবেন।
কতলা।
এই পাঁচটা পড়াবার পরে যখন দেখলেন যে এই 8 5 13 মোস্ট ইম্পর্টেন্ট, এরপরে হামজাওয়ালা 9টার মধ্যে তিনটে পড়াবেন, লাল লাল দাগ, ইজতানাবা ইস্তানসারা এনফাতারা,
হ্যাঁ 13টা হয়। হ্যাঁ হ্যাঁ 9টা। হ্যাঁ হ্যাঁ
এই লাল। এরপর আর একটা আছে এই যে চার চাক্কার একটা বা সারা, এই লাল কয়টা আগে পড়াইলে লালের পাশে যে সবুজ আছে, যেমন 9টার মধ্যে তিনটে বলছি, আপনি 9টা সিঁড়ি, কিন্তু তিনটে সিঁড়িতে এসে দাঁড়াই যাবেন না কখনো।
হুম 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 হুম
আপনি 9টা সিঁড়ি পার হলে একটা তালায় উঠতে পারবেন।
জি স্যার।
সেই জন্য শুরু করাই দেবেন ইজতানাবা ইস্তানসারা এনফাতারা এহমাররা এদহাম্মা একশাসনা ইজলাওয়াজা ইসাকাল্লা এত্তাহারা, বাস এই সবুজ করে টানলেই মোটামুটি একটু হয়ে যায়।
ইনফাতারা হ্যাঁ
আর যেটা টানা কোনো প্রয়োজন না, এটা শুধু এটার সাথে মিলাইলি জাল বাবা কাল নাসা যাও রাবা সারওয়ালা খাইওয়ালা সারিয়াপা কালচা, এটা শুধু শুধু তা লাগাই দিয়া তাজাল বাবা তাকাল নাসা, এটার আছে 8টা, তাহলে 7টা আর 8টা
কালসা। হ্যাঁ তাজাল তাজাল ওই জাল বাবা স্যার, জাল বাবা তাজাল বাবা
ওইটা, হ্যাঁ এর সাথে আর একটা বাড়ছে, তামাজখানা বাড়ছে এখানে,
তামাসখানা
এটা বাড়াইয়া আবার একটা কমছে, সেটার প্রতি আর একটা আসছে, মোট এরকম আছে তা লাগাই হয়েছে এই 8 7টা আর এই 8টা কত হলো? 7 টাকা আর 8 টাকা কয় টাকা? 15 টাকা।
15
তা 15 আর 2 হামজাওয়ালা, এই 17, এই 17 বাপ এই বাসারার সাথে জাল বাবা, তাসারবালার সাথে
17 17।
এই যে ইরহাম, ও
অধিক কম বাসারার সাথে মিল দিয়ে পড়বেন 7 বাব।
হ্যাঁ,
বাসারা জাল বাবা, তাসার বালা এখানে বলবেন তাজাল বাবা।
জাল বাবা, হ্যাঁ তাজাল বাবা।
এখানে ইবনান শাখা মিলছে একানসার সাথে, এখানে একসাররা মিলছে কার সাথে? ইসলামকার সাথে। বাস খালাস। এই যে আজকে যেটুকু বলে দিলাম, একটু শুধু আপনি চালাইলে হয়ে যাবে সবাই, সব ছাত্রদের জন্য একবারে মহা একটা নিয়ামত হয়ে যাবে।
আল্লাহ একবার, আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। তো স্যার আমাদের এই সেন্টার সপ্তাহে প্রতি মাসে 14 দিন ব্যাপী।
শুকুর আলহামদুলিল্লাহ।
তো স্যার আপনি কয়দিন থাকতে পারবেন আমাদের এখানে?
সেটা আমি মাঝে মাঝে যে সময় পারি আমি একটু স্কেচটা ধরাই দেবো, বাকিটা কাজ আপনি সহকারী শিক্ষক হিসেবে সব কাজ চালাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি তো আমাদের স্কেচটা,
আমার স্কেচ হলো ওইটা, এই স্কেচের মধ্যে যে ঢুকানো হয়েছে এই স্কেচ,
এই স্কেচের ভিতরে সব কিছু দেওয়া আছে।
জি ওই স্কেচটা আমি বুঝাই দেবো। এখানে লেখাই আছে, এখানে আপনার কোর্সের মধ্যে লেখা আছে বিজ্ঞানী সরোয়ার থেকে সরাসরি স্কেচের মাধ্যমে শিক্ষা প্রদান করবেন বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি স্যার, জি স্যার,
তাহলে মাঝে মাঝে আইসা যখন পারি স্কেচ আমি বুঝাই দেবো, আর স্কেচটা আমি বুঝানোর পর আপনি সহকারী শিক্ষক হিসাবে হ্যাঁ সবসময়, আপনি তো সবসময় থাকেন, আমি যখন পারি আমার
হুম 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 হুম, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সহকারী প্রশিক্ষক কারি মোহাম্মদ আব্দুল মমিন, MMMA স্বর্ণপদকপ্রাপ্ত।
টাইমের ঠিক নেই যে কখন পারবো।
প্রশিক্ষণ শেষে সরকার কর্তৃক অনুমোদিত ফাউন্ডেশনের পক্ষ হইতে সার্টিফিকেট দেওয়া হয়। তারপরে এখানে আমরা দেখছি টেন্স আছে, 12টি নিয়ম, অক্সিলারি ভার্ব সহ
এখানে আমরা মাত্র 7 দিনের মধ্যে গোটা মিজানুস সরবের সকল কেতাবের সকল বাব, প্রত্যেক বাবের থেকে 14টা করে শব্দ, 14 রকম, এরকম 19টা অধ্যায় আছে, 19টা অধ্যায়ের নাম, 19 রকম শব্দ, 19 রকম অর্থ, সব এক মিনিটে আমরা বলাই দিতে সক্ষম।
7 দিনে। জি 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 জি, হুম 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 হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিন আমিন।
কিন্তু পৃথিবীতে 100 বছর পড়াইলেও কেউ এক মিনিটে এটা বলতে পারবে না, লাইন থাকতে হবে।
জি না পারবেন, জি জি জি,
প্লেন নাই, কলা গাছের ভেলায় চড়ছেন, 100টা মেশিন লাগাবেন, তারপরও কি প্লেনের সমান যেতে পারবে?
না হবে না,
ঠিক মানুষ তো শুনলে অবাক হয়ে যায়। এই জন্য আমরা 7 দিনে যা পারি তা তারা 7 বছর চেষ্টা করলে হবে না।
জি জি আসলে এরপরে হ্যাঁ, বৈজ্ঞানিক ইংরেজি শিক্ষাও আছে, হ্যাঁ ইংরেজি
এটা পদ্ধতির কাজ, আমাদের পদ্ধতি যারা ব্যবহার করবে, হ্যাঁ ইংরেজিতেও এরকম। আমাদের পদ্ধতিতে শুধু 14 দিনের মধ্যে এই স্কেচের মাধ্যমে
স্কেচের মাধ্যমে, হ্যাঁ হুম, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তাকাইতে থাকবে, মস্তিষ্কে ঢুকতে থাকবে। হাজারবার পড়ছে মুখস্থ হয় না, গ্রামারের নিয়ম কানুন একবার দেখার সাথে সাথে।
হ্যাঁ আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
এইরকমের ব্যবস্থা এখানে আছে।
স্যারের সাথে আমরা মোটামুটি অ্যাড হইলাম।
এটা আমাদের,
জি স্যার, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই পারেন, সবাই পারেন, হ্যাঁ হ্যাঁ,
আমরা পারি এমন কোনো কথা না, আপনি পারেন এমন কোনো কথা না, এটা পৃথিবীর সবাই পারবে। কি হইলে পারবে? এই স্কেচের বইটা নিলে।
বলে নিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই, হ্যাঁ হ্যাঁ।
এই স্কেচ নাই আমি পারবো না, আমার কোনো বাহাদুরি নেই।
তো এখানে আমরা যেটা ইংলিশও শেখানো হবে, বৈজ্ঞানিক ইংলিশ থেকে টেন্সের 12টি নিয়ম, অক্সিলারি ভার্ব, হ্যাঁ, বাংলা বাক্যের সাথে ইংরেজি বাক্য মুখস্থকরণ, একটি ভার্ব শব্দ দ্বারা WH question 276 রকম বাক্য অর্থসহ মুখস্থকরণ, ভয়েস চেঞ্জ, 2 মিনিটে 200 ভার্ব শব্দ মুখস্থকরণ।
শুক্রিয়া। 276 রকম কথা, আর শুধু 76 রকম পারবে না কোনোদিন। হ্যাঁ,
স্থান হলো তাহসিনুল কোরআন মাদ্রাসা, মাদ্রাসা, বৈজ্ঞানিক পদ্ধতিতে নাও সরফ শিক্ষা ফাউন্ডেশন।
2 200 বলতে।